পথ দুর্ঘটনায় মৃত্যুকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা। স্থানীয় মানুষ দুর্ঘটনার প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন। জানা গেছে, বুধবার ব্যাঙাই চৌমাথায় বাজার করতে গিয়েছিলেন গোঘাটের সেনাই গ্রামের প্রতীক ঘোষ। তিনি রাস্তার ধারে বাইক নিয়ে দাঁড়িয়েছিলেন, তখনই বিষ্ণুপুরগামী একটি ডাম্পার তাকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক আরোহীর। এই ঘটনায় তীব্র ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। ওই এলাকায় ট্রাফিক পুলিশ না থাকার জন্য তাঁরা বিক্ষোভ দেখান। এছাড়াও ঘটনার পর পুলিশ দেরিতে পৌঁছানোর অভিযোগ তোলেন তাঁরা। মৃতের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের দাবি জানান। পরে পুলিশের আশ্বাস ও হস্তক্ষেপে তাঁরা অবরোধ তুলে নেন।
আমাদের রোগীর কোনো দোষ নাই, মানে যে মারা গেছে পুরো ব্রাহ্মণ ভাবে মেরে দিয়ে গেল তাকে তাকে চোখের সামনে ধরপড় করিয়ে
কিসে মারলো?
ডাম্পারে। না, আমরা এখানে এসছি, আমরা এখানে এসছি তাকে মানে বিকলাঙ্গ বাবা, ছোট বাচ্চা, তার একটা ক্ষতিপূরণ, তাকে মানুষ তুমি তার তো ভবিষ্যৎ চিন্তা করতো, সে চলে গেল, সে চলে গেল, হ্যাঁ, কিন্তু তার তো একটা ব্যবস্থা করতে, থানায় গেলে কিছু হবে না।
আপনারা অবরোধ কেন করেছেন?
আমার তার প্রতীক প্রতীক ঘোষ, বাড়ি সেনাই।
যে মারা গেছে তার নাম? বাড়ি? সে এখানে এখানে এসেছিল?
হ্যাঁ, এখানে এসেছিল বাজারে।
আপনার নাম দাদা?
আমার নাম হারাধন ঘোষ।
এটা কোন জায়গা?
এটা ব্যাঙাই গ্রাম, ব্যাঙাই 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 বাজার, ব্যাঙাই।
সকালবেলা এসেছিলেন, বাইকে যাচ্ছিলেন, একটা এসে লরিতে মেরে দিয়েছে, সপাটে মেরে দিয়েছে, ঠিক আছে। এখানে তো আমি বলছি সকাল থেকে সিভিক নেই মোড়ে একটা, এখানে পাশে সিভিক ভারী, এক ঘন্টা পর পুলিশ কি করে এলো? পুলিশ কি আগে খবর পায়নি?
সে কারণেই অবরোধ।
হ্যাঁ, অবরোধ।
এইখান থেকে গোঘাট দশ মিনিটের রাস্তা, আচ্ছা এক ঘন্টা, এক ঘন্টা পর আসবে, এক ঘন্টা পর।
দশ মিনিট রাস্তা, তাহলে এক ঘন্টা পর কি করে এলো? এক ঘন্টা পেরিয়ে আছে।
তার বিকলাঙ্গ
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি গাড়িটা, গাড়ির মালিক এখানে আসুক, পুলিশ নিয়ে আসুক, গাড়ির ড্রাইভার, গাড়ির মালিক, গাড়ি আমরা ছেড়ে দেবো অবরোধ, আমাদের কিচ্ছু করবো না, আসুক, এটা ফায়সালা হোক, এইখানে হবে ফায়সালা যা হওয়ার, তারপর আমরা ছাড়বো।
আমরা মারবো না, করবো না, আমরা মারবো না, কিচ্ছু করবো না, আমরা মারবো না, কিচ্ছু করবো না, আমরা তার ভবিষ্যৎ চিন্তা করতে চাই। গাড়ির মালিক
আপনার নাম?
আমার নাম গণেশ ঘোষ, এটা ব্যাঙাই, তার নাম প্রতীক ঘোষ।
এটা কোন জায়গা? যে মারা গেছে তার নাম?
ছেলে মোটর সাইকেলে নিয়ে এসেছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার পাশে দু মিনিট বাড়ি, আমি ছুটে এসেছি। আমি এসে আধ ঘন্টা, প্রায় পৌনে এক ঘন্টা দাঁড়িয়ে আছি। আমাদের কেউ পুলিশ প্রশাসন কেউ থাকেনি, কেউ থাকেনি।
এ তুমি বলো, এক ঘন্টা পর পুলিশ
তারপরে এক ঘন্টা পরে পুলিশ এসেছে।
চোখের সামনে মারা গেল, চোখের সামনে।
চোখের সামনে এরকম ঘটনা ঘটেছে।
যে মারা গেছে তার নাম?
প্রতীক ঘোষ আমার ভাসুরপো, নিজের ভাসুরপো।
আপনার কে হয়? এখন আপনারা অবরোধ কেন করেছিলেন?
আমরা অপরাধ করেছি, ফয়সালা হোক, এখানে বিচার হবে, থানায় আমি যাবনি। আমার ড্রাইভারকে, লরি মালিককে এনে দিক, আমরা বিচার করবো। আমরা পুলিশের অত হেফাজতে আমি যেতে চাইনি। আমার ছেলে তো মারা গেছে, আমি কি করতে পারি?
আপনার নাম?
আমার আমার নাম মিঠু ঘোষ।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।